প্রধানমন্ত্রী আমার খালা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু।
ওর আর আমার বোনের একটা সুন্দর সম্পর্ক তৈরি হয় এবং এই সম্পর্কের মাধ্যমে কিন্তু তাদের বিয়ে হয়। সেটার সাথে আসলে রাজনীতির কোনো ধরনের সম্পর্ক নেই।
রাজনীতি এক জটিল সমীকরণ। এই সমীকরণ এক ধর্মের সাথে অন্য ধর্মের কিংবা এক শ্রেণীর সাথে অন্য শ্রেণীর মানুষকে যেমন সংঘবদ্ধ করে, তেমনি রাজনৈতিক আদর্শ যখন ভিন্ন হয় তখন একই পরিবারের সদস্যদের মধ্যে ভাঙন দেখা দেয়। রাজনৈতিক সূত্রে বাংলাদেশের সবচেয়ে গৌরবময় পরিবারের নাম শেখ পরিবার। এই পরিবারের সদস্য এবং আত্মীয়রা পারিবারিক সূত্রে যুগ যুগ ধরে আওয়ামী লীগের রাজনীতি করে আসছেন। তবে বহুদিন ধরে চলে আসা এই ধারা পাল্টে দিয়েছেন দুজন তরুণ রাজনীতিবিদ, যারা শেখ পরিবারের আত্মীয় হয়েও রাজনীতি করছেন শেখ হাসিনার বিরুদ্ধে। ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তার নানা বক্তব্যের জন্য রাজনীতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত মুখ। আন্দালিব রহমান পার্থ দুই দিক থেকে শেখ পরিবারের আত্মীয়। একদিকে পার্থর মা শেখ রেবা রহমান হলেন শেখ হাসিনার ফুফাতো বোন, অর্থাৎ শেখ HASINA সম্পর্কে পার্থর খালা। অন্যদিকে পার্থর স্ত্রী শেখ সায়রা রহমান হলেন শেখ হেলাল উদ্দিনের মেয়ে। তবে পারিবারিক সূত্রে এক হলেও পার্থ এবং শেখ পরিবার রাজনৈতিকভাবে একেবারেই আলাদা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক আত্মীয় হয়েও কেন তিনি ভিন্ন মতাদর্শের রাজনীতি করেন, এই প্রশ্ন অনেকেরই। পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জু ছিলেন এরশাদের জাতীয় পার্টির সংসদ সদস্য এবং মন্ত্রী। ২০০০ সালে তিনি গঠন করেন নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি। সেই ২০০০ সালে পার্থ তার বাবার হাত ধরে রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। ২০০৮ সালে তার বাবার মৃত্যুর পর আন্দালিব রহমান পার্থ বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন। পার্থ তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই BNP র সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতি করে আসছিলেন। তবে ২০১৯ সালের ৩০ ডিসেম্বরের নির্বাচনকে কেন্দ্র করে BNP র সাথে মতবিরোধ তৈরি হলে ২০২০ সালে BNP নেতৃত্বাধীন ২০ দলীয় জোট ছেড়ে বেরিয়ে আসেন পার্থ। বর্তমানে তিনি এবং তার দল বিজেপি কোনো রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ নেই। ববি হাজ্জাজ রাজনীতির মাঠে নতুন এক নাম, তবে নতুন হলেও তাকে ঘিরে কৌতূহলের শেষ নেই। বাংলাদেশের জনশক্তি রপ্তানির জনক মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজ। ববি হাজ্জাজের বোন ন্যান্সি জাহারা বিয়ে করেছেন শেখ সেলিমের পুত্র শেখ ফজলে ফাহিমকে। সেই সূত্রে ববি হাজ্জাজ শেখ পরিবারের আত্মীয়। তবে ববি হাজ্জাজ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত তো ননই, বরং তিনি আওয়ামী লীগের অন্যতম সমালোচক। ববি হাজ্জাজ ২০২২ সালে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। এর মাধ্যমে তিনি আনুষ্ঠানিক রাজনীতিতে জড়িয়ে পড়েন। তবে ২০১৪ সালে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্তের সমালোচনা করে ববি হাজ্জাজ প্রথম আলোচনায় আসেন। ২০১৭ সালে তিনি আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক দল এনডিএম বা জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন গঠন করেন। ২০১৯ সালে নির্বাচন কমিশন দলটিকে নিবন্ধন দেয়। নিবন্ধন পাওয়ার পর থেকেই ববি হাজ্জাজ বর্তমান সরকারকে স্বৈরাচার সরকার আখ্যা দিয়ে আসছেন। তিনি এক বক্তব্যে বলেন, এই দেশ শেখ হাসিনার একার নয়, আমাদের সবার। এছাড়া তিনি নিজে সবশেষ জাতীয় নির্বাচন বর্জন করেছেন, সেই সাথে দেশের মানুষকে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছিলেন। বর্তমানে তিনি এবং তার দল আওয়ামী লীগ সরকার পতনের দাবিতে আন্দোলন করছেন।